জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। আজকে পূর্ণ সংক্রান্ত তিথি, একাধারে আজকে কুম্ভের মেলা। আজকে মা জগজ্জননী বিশ্বজননী তিনি মহালক্ষ্মী রূপে বিরাজমানা পৃথিবীতে। ভববন্ধুর বাড়িতে মা মহালক্ষ্মী, মা ওং মা তারা ব্রহ্মময়ী সহজ নিজেই বিরাজমানা। আজকে মঙ্গলবার উনত্রিশে পৌষ চোদ্দোই জানুয়ারি। আজকের দিনে সম সমবেত উপাসনায় যোগদান করা মানে তার সার্বিক উন্নতি হয়ে যায়, তার শুভ নব নব চেতনা জাগরিত হয়। তাই আজকে এই পূর্ণ কুম্ভ মেলায় আমরা সবাই একত্রিত হয়েছি সমবেত উপাসনা করার জন্যে। এক্ষুনি আমাদের সমবেত উপাসনা শুরু হবে। Don't talk. মায়ের সামনে যাও।
একটু।
হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম।
ওম মা তারা ব্রহ্মময়ী, মা তারা ব্রহ্মময়ী, মা তারা ব্রহ্মময়ী কি।
মা তারা ওম মা তারা।
বেশি দেরি করবে না ভাই, বেশি দেরি করবে না, ছোট্ট শর্ট করো, চলে আসো। হুম, ছোট্ট করো। বাইরে হ্যাঁ, বাপি থেকে নাও একদম। সুন্দর।
লাইট অফ হয়ে গেল।
লাইট এখন অফ হয়ে গেল।
ও।
না না, এইটা বন্ধ আছে। অসুবিধা নেই।